সামনেই হোলি উৎসব, আর হোলি মানে রঙের মেলা। কিন্তু বাজারে তো এখন ছেয়ে গেছে বিভিন্ন কেমিক্যাল যুক্ত আবির বা রং। আর ঠিক সেই জায়গাতেই এখন ভেষজ আবির তৈরি করছেন শান্তিপুরের ভবঘুরেরা। শান্তিপুর পৌরসভা পরিচালিত দিশারি ভবঘুরে আশ্রয় কেন্দ্র, সেখানে রয়েছে একাধিক ভবঘুরেরা। কেউ পরিবার থেকে বিতাড়িত, কেউ বা নিজেই জানেন না তার পরিবার বা পরিজন কোথায়। কিন্তু তাদেরকে এবার স্বাবলম্বী করতে শান্তিপুরের এক সমাজসেবী একেবারে ট্রেনিং দিচ্ছেন।
স্বল্প করি, কাজকর্ম করি টুকটাক।
তো এই যে একটুখানি খাটনি তো হবেই, ধরুন এগুলো মেলে দেওয়া, রোদ্দুরে নিয়ে যাওয়া,
কিছু কোনো অসুবিধা নেই।
তাতে কি মনে হবে শরীর ভালো থাকবে?
হ্যাঁ, ভালোই থাকি। আমি এইখানে ভালো আছি, খুব ভালো।
আচ্ছা, তো আপনি
আর সেই আবির এখন তৈরি হচ্ছে কোনো সময় গাঁদা ফুল, পুঁই মুচুরি কিংবা অ্যারারুট পাউডার দিয়ে। আর সেই সমস্ত ভেষজ আবিরই এবার শান্তিপুরের বিভিন্ন জায়গাতে বিক্রি হবে।
আমরা শিখলাম কেন, ওনারা হয়তো বুঝতে পারলো না, পরিমাণটা বুঝতে পারলো না কতটা কী দিতে হবে। আমরা সেই পরিমাণটা আমরা শিখে নিলাম ওই দাদার কাছ থেকে। শিখে
আপনারা তো ওনাদেরকে চব্বিশ ঘন্টা নিয়ে থাকেন, কি মনে করছেন এই কাজটা ওনারা করতে পারবেন?
হ্যাঁ হ্যাঁ পারবে, দেখিয়ে দিলে পারবে।
আর হাতে কিছুদিনের অপেক্ষা, তারই মধ্যে এখন জোর কদমে চলছে ভেষজ আবির তৈরির প্রস্তুতি। তাও আবার করছেন কারা? ভবঘুরেরা। বর্তমানে শৈলেন চণ্ডী যিনি রয়েছেন, সমাজপ্রেমী বা সামাজিক কাজ যিনি করছেন এবং এই পরিবেশ নিয়ে যার চিন্তা ভাবনা, তিনিই কিন্তু ট্রেনিং দিচ্ছেন এই সমস্ত ভবঘুরেদের। আর কিছুদিন পরেই এই ভবঘুরেদের তৈরি আবির পৌঁছে যাবে দোকানে দোকানে, তারপরেই মেতে উঠবেন সকলে। আর এই ভেষজ আবির মেখে রং খেলায় মেতে উঠবে আট থেকে আশি সকলেই। আমার শহর শান্তিপুর থেকে রূপম রায়, কলকাতা টিভি।